আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অলরেডি দেখেছেন যে আমরা এই মেশিনটা চালিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। মেশিনটার নাম হইতেছে মডেল সি.এন.জি সিলভার। এটি হচ্ছে আপনার দুইজনে ধান ঝাড়াই করার জন্য এটা প্রযোজ্য। দুইজন বলতে এখানে একজন, এখানে একজন, দুইজন এখানে দাঁড়াবে, দাঁড়িয়ে ধানগুলা মাড়াই করবে। আর এটা সাইজটা হচ্ছে 36 ইঞ্চি। এই থাল থেকে এই থাল পর্যন্ত যেটা ঘুরবে সেটা 36 ইঞ্চি একটি সাইজ। ভিউয়ার্স, এই মেশিনটা আমরা তৈরি করেছি, আমাদেরকে দেখে বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানই এটা নকল করার চেষ্টা করতেছে, নকল করতেছে এবং সেলও করতেছে। তো ভিউয়ার্স, আমি আসলে এই মডেল সি.এন.জি সিলভার এই মেশিনটার ভিডিও আমি অনেক করেছি, কয়েকবারই করেছি। আমাদের ম্যাচ Raj Machinarise চ্যানেলে ঢুকলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তারপর আমি প্রতিটা ভিডিওতে একটু সংক্ষেপ করে একটু বর্ণনা দিয়ে থাকি। তো আমাদের মেশিনটা বললাম তো এখান থেকে এখানে 36 ইঞ্চি, এখানে টোটালটা হইতেছে আপনার লোহার বডি ভিউয়ার্স। আর সাধারণ যে মেশিনগুলো আর শ্যাফটগুলো থাকে, আমাদের শ্যাফটগুলো দেখেন, এখানে শ্যাফটগুলো হইতেছে 32 মিলিমিটার মোটা। ব্যারিংটা হলো 206 বেরিং, মানে 62 6 বেরিং। সাধারণ যে মেশিনে 62 5 বেরিং থাকে বা 205 বেরিং থাকে, শ্যাফট থাকে চিকন 24 মিলিমিটার। আর এখানে নিচের যে ফ্যানের শ্যাফটটাও 32 মিলিমিটার মোটা এবং 206 বেরিং, ঠিক আছে। আর এখানে চারতলা, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, এখানে ঝালাই করা আছে, এখানেও ঝালাই করা আছে। যখন টানলে এখান থেকে এটা খুলবে না, ঠিক আছে। এই বিষয়গুলো একটু আপনার মাথায় রেখে ভেবে চিনতে মেশিনগুলো যদি প্রয়োজন হয় তখনই আপনার ক্রয় করবেন। অবশ্যই ভেবে চিনতে ভিডিওটা ভালোভাবে দেখে বুঝে শুনে ক্রয় করবেন, তাহলে আপনাদের জন্য এটা বেটার হবে, ভালো হবে। আর এখানে আমাদের সাধারণ মেশিনের অনেকগুলো অ্যাঙ্গেল দেখে দেখবেন, এগুলো অনেকগুলো চেসিস দেখে দেখবেন, চেসিসগুলো থাকে অ্যাঙ্গেলের। আর আমাদের যে ওই যে অ্যাঙ্গেলের মধ্যে এরকম জোড়া দেওয়া থাকে। আর আমাদের চেসিস যা মডেল সি.এন.জি সিলভারের চেসিসটা কোনো জোড়া নাই, এই দেখেন মাঝখানে কোনো জোড়া নাই, খেয়াল করেন। আর এটার ফ্যানের কভারটা থাকবে প্রায় 16 ইঞ্চি, ভিতরে যে এখান থেকে এই পর্যন্ত ফ্যানের যে রাউন্ডটা ফ্যানের রাউন্ডটা থাকবে অনেক বড়। ফ্যানের রাউন্ডটার ভিতরে যে জায়গা বেশি থাকে, বাতাস বেশি তৈরি হবে এবং বাতাস বেশি বের হবে। আর একটু পরে যে রাউন্ডের উপরে দেখেন, এখানে আমরা আপনাদের অ্যাঙ্গেল দেওয়া আছে, এখানে অ্যাঙ্গেল দেওয়া আছে। ফ্যানের উপরে কভারটা যেন মজবুত থাকে।
আর সম্পূর্ণ স্টিল বডি। আর আপনারা যদি চান সম্পূর্ণ স্টিল বডি নেবেন, আর এখানে এটা আপনার ঢোলটা কাটে নেবেন, আপনারা দিতে পারবেন। আমরা আরেকটা বিষয়, যেখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সাধারণ অনেকে দেখবেন এখানে যে পুলিটা ব্যবহার করে, ছোটো পুলি ব্যবহার করে 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, আর আমরা এখানে 12 ইঞ্চি পুলি ব্যবহার করি। এখান থেকে এই পর্যন্ত 12 ইঞ্চি পুলি এবং ঘাট থাকে দুইটা, একটা ঘাট হচ্ছে ফ্যানে যাচ্ছে আর একটা ঘাট ইঞ্জিনে যাচ্ছে। আর এটার জন্য 170 মডেল ইঞ্জিন প্রয়োজন হয় 36 ইঞ্চির জন্য। আপনার ইঞ্জিন সহ নিতে পারেন, ইঞ্জিন ছাড়াও নিতে পারেন। আর আমি ভিডিওতে না দামটা বলতেছি না, মেশিনের দাম কমে এবং বাড়ে, এই কারণে মেশিনের দাম আমি বলতেছি না, আমি শুধু কোয়ালিটিটা দেখাচ্ছি। আর মেশিনের নামটা হইতেছে মডেল সি.এন.জি সিলভার মেশিন। এটা ইঞ্জিন ছাড়াও হয়, ইঞ্জিন ছাড়াও নিতে পারেন, ইঞ্জিন সহ নিতে পারেন। এটার নাম হচ্ছে মডেল সি.এন.জি সিলভার। আর এটা হচ্ছে 36 ইঞ্চি একটি মেশিন। আমাদের কাছে আরও অন্যান্য ধরনের অনেক ধরনের মেশিন আছে, আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান মেস রাজ মেশিনে আসবেন, দেখে শুনে নেবেন। আপনারা যদি চান অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নেবেন, তো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যদি নিতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করুন। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আমি দিন মাহমুদ সোহাগ, আমাদের প্রতিষ্ঠান মেস রাজ মেশিনের পক্ষ থেকে আমি আবারও স্বাগতম, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।